প্রথমে হচ্ছে দক্ষিণেশ্বরী কালীমা, তারপর আছে বিশ্বকর্মা, তারপর আছে লক্ষ্মীনারায়ণ। প্রত্যেকটা সাইজটা অনেকটাই বড়।
নমস্কার, রং তুলির গল্প জানাই সবাইকে স্বাগত। আপনাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করুন। আপনার কাছে কমেন্ট আশাই করি এটাই, আর এটাই জাস্ট আমার লাইফের জন্য যথেষ্ট। প্লিজ একটা কমেন্ট।
আর এদিকে আছে কার্তিক, লক্ষ্মী, আবার কার্তিক, দেখতে পাচ্ছ পাশেরটা। তারপর আছে লক্ষ্মী, এবং সর্বশেষে আছে ছোট একটা লক্ষ্মী, দেখতে পাচ্ছ। সবুজ প্যারিসটা একদম পাতলা করে উপরে ঢেলে দিয়েছি। এবার আস্তে আস্তে করে করবো, দেখতে থাকো। হোয়াইট প্যারিসটাকে মোটা করে গুলে উপরে ঢেলে দিয়েছি। দেখুন পাঁচটা ডাইস আছে, এখানে আবার তিনটে ডাইস আছে মোটামুটি।
আপনি যদি ডাইসের ঠাকুর তৈরি করতে পারেন বা ডাইসের ঠাকুর তৈরি করতে চান, এই ধরনের দেখতেই পাচ্ছ, তো এখানে ডাইসের যদি আপনি ঠাকুর করতে চান বা পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের আপনাকে সিজনের তিন থেকে চার মাস আগে আমরা আপনাকে মাল দিয়ে দেবো। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, পেমেন্ট নিয়ে কোনো অসুবিধা নেই।
যদি একা গলছি, একাই ঢালছি, সেক্ষেত্রে পুরো ভিডিওটা করতে পারছি না। দেখুন ব্যাকপিটটা ঢেলে দিয়েছি। এবার সেই একই প্রসেসে এটা হালকা টান ধরলে পরে আমার নারকেল ছোলা দিয়ে পরের লেভেলটা আমরা রেডি করব। দেখতে থাকুন, আমাদের মোটামুটি ছোলা দিয়ে আমরা ঢেকে দিয়েছি এটাকে। বুঝতেই পারছো একসাথে দুটো কাজ কখনো করা সম্ভব না, চেয়ে নিচ্ছি, কিছু মনে করো না। এখন ডাইস রেডি, এখন ওগুলো মাটিগুলো তুলে নিচ্ছি।
আপনি যদি ব্যানারের ঠাকুর বানাতে জানেন, দুর্গা, কালী, সরস্বতী, বিশ্বকর্মা সেটিং দুর্গাগুলো, সেটিং কালীগুলো, তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কাজের প্রচুর সুযোগ আছে। আর একটা অনুরোধ করব, টাকা চেয়ে, অ্যাডভান্স টাকা চেয়ে আমাদের কাছে ফোন করবে না, এইটুকু আপনার কাছে অনুরোধ রইল।
ডাইস থেকে মাটি তুলে নেওয়ার পর ডাইসকে কেমন লাগে দেখতে তা দেখতে থাকো। আপনারা যদি ডাইসের ঠাকুর ডাইস দিয়ে তৈরি করতে পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি তিন থেকে চার মাস থেকে আপনার সিজনের জন্য আমরা ডাইস দিয়ে দেবো মাল তোলার জন্য। আপনার এখানে এসে এক মাস, দু মাস, পনেরো দিন যেরকম আপনার সময় হবে সেই সময় আপনি এখানে কাজ করে যেতে পারবেন। আপনি যদি ডাইস অর্ডার করতে চান তাহলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। প্রসেসটা সেমই, একইভাবে তৈরি হবে।
এখানে দেখা যাচ্ছে লক্ষ্মীর ডাইস, লক্ষ্মী কালী, আর এইগুলো ডাইস তৈরি হতে যাচ্ছে।
একদম লাস্ট সব রেডি হয়ে গেল পুরো, দেখতে পাচ্ছ পুরোটাই রেডি। এই এই ধরনের জিনিস দিয়ে মোটামুটিভাবে ঢালাই করা হয়।
ভিডিওটা একটু স্পিড না হলে আপনাদের এত বড় ভিডিও দেখা সম্ভব না। অনেকে কাজের জন্য আমাদের কাছে ফোন করে তাদের কারখানার জন্য। যদি আপনি যদি ভালো মিস্ত্রি হয়ে থাকেন বা ভালো হেল্পার হয়ে থাকেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের কাজের ব্যবস্থা করে দিতে পারবো ঠিকই, কিন্তু অ্যাডভান্স চেয়ে কোনো রকমভাবে আমাদের সাথে এইসব নিয়ে কথা বলবে না। দা টাকা অ্যাডভান্স লাগবে এমন কোনো কথা আমরা শুনতে চাই না বা আপনাদের সাথে এ ধরনের আলোচনাও করতে চাই না। ফাইনালি এগুলো এখন রোদে ভাজা হচ্ছে ভালো মতো করে।